শিক্ষকদের টেট পাশ বাধ্যতামূলক। কাদের বাধ্যতামূলক? চার ক্ষেত্রে লাগবে না, পশ্চিমবঙ্গে চালু হবে। শিক্ষকদের করণীয়। রায়টি সহজ ভাষায় বুঝে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শিক্ষার অধিকার আইন অনুযায়ী আরটিই দু হাজার নয় সমস্ত শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক। সম্প্রতি মহারাষ্ট্রের একটি মামলার পরিপ্রেক্ষিতে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট তথা দেশের সর্বোচ্চ আদালত। এই রায় মহারাষ্ট্রের একটি মামলার হলেও প্রভাবিত হবেন সারা দেশের সমস্ত সরকারি এবং সরকারি সাহায্য প্রসূত স্কুলের শিক্ষকেরা। কাদের টেট পাস বাধ্যতামূলক বা করতেই হবে, কাদের ছাড় দেওয়া হবে, কত সালের পর চাকরি পেলে এই রায় তাদের মানতে হবে এবং এই রায় না মানলে কী হবে, পশ্চিমবঙ্গের শিক্ষকদের এই রায় মানতে হবে কি না, বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। Supreme Court verdict on compulsory TET pass for all teachers. Supreme কোর্টের রায়ে দেশের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক হওয়া নিয়ে কার্যত এখন সময়ের অপেক্ষা, কারণ এই রায়টি মহারাষ্ট্রের একটি মামলার হলেও শীর্ষ আদালতের এজলাসে ওঠায় এই রায় সারা দেশেই কার্যকর হবে। অতীতে তার প্রমাণ মিলেছে। দু হাজার পনেরো সালে হওয়া একটা মামলায় আরটিই দু হাজার নয়ের একটি মামলাতে শিক্ষক প্রশিক্ষণ বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছিল। সেই মামলার রায় সারা দেশে চার বছরের মধ্যে কার্যকর হয় এবং দু হাজার উনিশ সালের একত্রিশে মার্চের মধ্যে সকল শিক্ষকদের শিক্ষক প্রশিক্ষণ করিয়ে নেয় সারা দেশের রাজ্য শিক্ষা দপ্তর থেকে। তাই কেন্দ্র যদি নির্দেশ দেয়, এই আইন কার্যকর করতে বেশি সময় লাগবে না। কোন শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক? শিক্ষার অধিকার আইন দু হাজার নয় সাল থেকে ধরা হয় এবং দু হাজার দশ সাল থেকে চালু হয়। তাই দু হাজার দশ সাল এবং তার আগে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা চাকরি পেয়েছেন তাদের সকলকে টেট পাস করতে হবে। অর্থাৎ দু হাজার এগারো সালে চাকরি পেলে তাদের জন্য এই নির্দেশ নয়। তবে দু হাজার এগারো সালের পর থেকে অধিকাংশ শিক্ষকই টেট, সিটেট না এনসিটির কোনো না কোনো পরীক্ষা দিয়েই চাকরি পেয়েছেন। সুতরাং রাজ্য সরকারের কাছে এই নির্দেশ আসার আগে কেন্দ্র সরকারকে প্রথমে এই বিষয়ে নীতিমালা প্রস্তুত করতে হবে, তারপর গ্যাজেট নোটিফিকেশান হবে, তারপরই সঠিক নিয়ম কানুন জানা যাবে। তার আগে শিক্ষক শিক্ষিকারা অহেতুক টেনশন না করাই ভালো। কাদের ছাড় দেওয়া হয়েছে? তবে টেট পাস না হলেও এই আইনের বাইরে থাকবে বেশ কিছু ক্যাটাগরির শিক্ষক শিক্ষিকারা। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ক্যাজুয়াল স্টাফ, আইসিডিএস ও শিক্ষাবন্ধু, যে সমস্ত স্থায়ী শিক্ষক শিক্ষিকারা পাঁচ বছর বা তার কম সময় চাকরি আছেন, যে সমস্ত শিক্ষক ইতিমধ্যেই টেট পাস করেছেন তাদের আবার পরীক্ষা দিতে হবে না। এই রায় না মানলে কি হবে? আগামী দুই বছরের মধ্যে সমস্ত শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক করেছে মহামান্য সুপ্রিম কোর্ট। এই রায় অনুযায়ী যদি সময়ের মধ্যে কোনো শিক্ষক বা শিক্ষিকাগণ উক্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে ব্যর্থ হন, তবে তাদের হয় ইস্তফা দিতে হবে অথবা স্বেচ্ছায় অবসর গ্রহণ করতে হবে। তবে এই বিষয়ে ছাড় দেওয়া হবে কি না সেটা স্পষ্ট নয়, কারণ পরীক্ষা দিলেই যে সবাই পাশ করবে তার কোনো নিশ্চয়তা নেই। যেমন এনআইওএসের ডিএলএড পরীক্ষায় বেশ কিছু শিক্ষক অকৃতকার্য হয়েছিলেন, তাদের অনেকেরই বহু বছর ধরে অপ্রশিক্ষিত হিসেবেই বেতন পেয়েছেন। তাদের যে পুনরায় পরীক্ষা নিয়ে ফের পাশ করার সুযোগ দিতে হবে সেই ভাবনা ভাবতেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বেমালুম ভুলে যান। এরপর কি হয়েছিল সকলেই সেই বিষয়টা অবগত। শিক্ষকদের চিন্তার মূল কারণ টেট পাস বাধ্যতামূলক রায় ঘোষণার পরই কার্যত অনেক শিক্ষক শিক্ষিকাগণ চিন্তায় পড়ে গেছেন। প্রথমত, যে সমস্ত শিক্ষকদের জন্য এই নির্দেশ তারা বেশিরভাগই পঞ্চাশের ঊর্ধ্বে বয়স, তাদের অনেকেরই দেড়শো মার্ক মার্ক ও পাঁচটি বিষয়ে পরীক্ষা দেড় ঘন্টার মধ্যে দেওয়ার মতো মানসিক বল বা আত্মবিশ্বাস নেই। তবে তার মানে কিন্তু এটা প্রমাণ হয় না তিনি অযোগ্য। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। শিক্ষকদের অধিকাংশই প্রশ্ন তুলেছেন, মহামান্য আইন প্রণেতাদের চাকরি তিরিশ বছর পর যদি পুনরায় যোগ্যতার প্রমাণে জুডিশিয়াল সার্ভিসের পরীক্ষা দিতে বলা হয় তাহলে কজন পাশ করবেন? সমস্ত ফেসবুক ইনস্টাগ্রামে ছয় লাভ হয়েছে এই পোস্টে। শিক্ষক শিক্ষিকা, শিক্ষক এবং অশিক্ষক সকলেই শেয়ার করেছেন এই পোস্টটিকে। পশ্চিমবঙ্গের কার্যকর হবে এই মামলাটি Anjuman Ishaat e Talim Trust versus State of Maharashtra and others, অর্থাৎ মহারাষ্ট্রের একটি মামলা। এই মামলায় মহামান্য বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের বেঞ্চ একাধিক সিভিল মামলার শুনানি করতে গিয়ে এই রায় দেন। যেহেতু এটি সুপ্রিম কোর্টের রায়, তাই এই রায়ের উপর সংশ্লিষ্ট দপ্তর তথা কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এটা নিয়ে অবশ্যই পর্যালোচনা করবেন এবং এনসিটি এর নিয়ম মেনে পরবর্তীতে সিদ্ধান্ত হবে। কারণ সুপ্রিম কোর্ট এখনও সমস্ত রাজ্যে এই আইন কার্যকর করতে আলাদা করে নির্দেশ দেননি। তাই যতক্ষণ পর্যন্ত অর্ডার আসছে তার আগে কোনো রাজ্যে চালু হবে না। আর কেন্দ্র আইন করলে পশ্চিমবঙ্গেও চালু হওয়ার সম্ভাবনা প্রবল। অতীতেই শিক্ষক প্রশিক্ষণের ক্ষেত্রে এটাই হয়েছিল। পশ্চিমবঙ্গের শিক্ষকদের কী করণীয়? সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত না হওয়ার আগে শিক্ষকদের অযথা আতঙ্কিত হওয়ার কারণ নেই। এই নিয়ম চালু হলে এনআইওএসের ডিএলএড কোর্সে যেমন শিক্ষকদের যেভাবে কোর্স করানো হয়েছিল বা ব্রিজ কোর্স করানো হয়েছিল, তেমন সুবিধা এখানেও শিক্ষকদের দেওয়া হবে। তাই আগে অর্ডার হওয়া পর্যন্ত সকলকে অপেক্ষা করুন। আর পরীক্ষা দিতে হলে শিক্ষকেরা অবশ্যই সকলেই পাশ করবেন, সেই শুভাশিস রইল। অহেতুক টেনশন রয়েছে অনেকেই, তাই সকলের জ্ঞাতার্থে এই প্রতিবেদনটি সকল শিক্ষকদের গ্রুপে শেয়ার করার অনুরোধ রইল। এই বিষয়ে আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।